আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো কেমনে হাদিয়া অ্যাপসে মাল্টিপল একাউন্ট ডিলিট করতে হয়। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। অ্যাকাউন্ট ডিলিট করতে সর্বপ্রথম চলে আসুন আপনার প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে ক্লিক করার পর উপরে সেটিংয়ে ক্লিক করুন। সেটিং ক্লিক করার পর স্ক্রল ডাউন করুন। ভিডিওতে দেখানোর মতো উপরে দেখুন ডিলিট অ্যাকাউন্ট। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর উপরে দেখুন I have multiple account, এখানে ক্লিক করার পর ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করুন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পরে ইয়েস পারমিশন দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। অনেকে কমেন্ট করতেছেন যে ভাই ব্লু ভেরিফিকেশন কেমনে করবো, ব্লু ভেরিফিকেশন তো এখনও হয় না, beta version beta version apps. যত দিন যাবে তত আপনাদের ভালোবাসা পাবো, ততই দিন দিন অ্যাপস আপডেট নিয়ে আসবো। Hidayah অ্যাপসে বর্তমানে যে যে ফিচারগুলো রয়েছে তার মধ্যে কয়েকটি উল্লেখ করা হলো। কয়েকটির মধ্যে হচ্ছে আপনার সেহরি টাইম, ইফতার টাইম, নামাজের টাইম ও জিকির, সব কিছু পাবেন আমাদের এই অ্যাপসে। আমাদের অ্যাপস সম্পূর্ণ মিউজিক মুক্ত, নাচ গান ইত্যাদি মুক্ত। এখানে সম্পূর্ণ ইসলামিক নির্দেশনায় অ্যাপটি পরিচালনা করা হচ্ছে। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকে বলতেছেন যে ভাইয়া পিকচার চেঞ্জ করবো কেমনে, তাদেরকে বলি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করা হয়েছে, কেমনে প্রোফাইল পিকচার চেঞ্জ করবেন অনুগ্রহ করে দেখে নেবেন। যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। হাদিস, মাসালা ও ওয়াজ সম্পর্কে জানতে এখন আপনার আর ইউটিউব বা গুগল প্রয়োজন নেই, এখন হাদিয়া অ্যাপসে পেয়ে যাবেন এখন সকল ফিউচার। Hidayah অ্যাপসটি এখন প্লে স্টোর ও অ্যাপ স্টোর দুটি জায়গায় পেয়ে যাবেন। এখনও পিসি ভার্সন আসে না, পিসি ভার্সন কিছুদিনের মধ্যে আপনাদের মাঝে লঞ্চ করব। যে কোনো সমস্যার সমাধানের জন্য সাত দিন চব্বিশ ঘন্টায় আপনাদের পাশে আছে আমাদের লাইভ এজেন্ট। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করুন আমাদের হেল্পলাইন সেন্টারে। হেল্পলাইন সেন্টারে যোগাযোগ করবেন কী করে? হেল্পলাইন সেন্টারে যোগাযোগ করার জন্য চলে যান ফেসবুকে। ফেসবুকে গিয়ে সার্চ করুন হাদিয়া apps. হাদিয়া apps লিখে সার্চ করার পর যে পেজটা আসবে, পেজে মেসেজ করুন। ধন্যবাদ। আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য চলে যান ফেসবুকে। ফেসবুকে গিয়ে সার্চ করুন হাদিয়া apps. তারপর যে পেজ পেজটা আসবে, পেজ ইনবক্সে নক করুন। আমাদের হাদিয়া অ্যাপসের নামে অনেকগুলো ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে, অন্যথায় ওইগুলো ফলো করবেন না। শুধুমাত্র হাদিয়া app নামে যে পেজটা ওইটাই ফলো করবেন। যে কোনো সমস্যার জন্য পেজের ইনবক্সে নক করুন, খুব শীঘ্রই আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। হাদিয়া apps ব্যবহার করি, অশ্লীল মুক্ত সমাজ গড়ি। পরবর্তীতে কী নিয়ে ভিডিও বানাবো তা খুব আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন।
আপনাদের উন্নত সেবা প্রদান করাই আমাদের একমাত্র লক্ষ্য। আমরা চাই ইসলামিক শরীয় মোতাবেক জীবন গড়ুন, অশ্লীল মুক্ত জীবন গড়ুন, আল্লাহর পথে ফিরে আসুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।